আজকে বলবো ট্যাগ করা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা। অনেকেই না জেনে অন্যের পারমিশন না নিয়ে ট্যাগ করছেন, অনেক বড় ভুল করছেন, তাই কথাগুলো শুনে যাবেন, আপনার উপকার হবে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রিয় বোন, আমাদের গল্পের Razz-Lokkhi, আবারও চলে এসেছি নতুন একটা লং ভিডিও নিয়ে। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও হয়তো ভালো আছেন। অনেকেই দেখছি আমার পেজে ট্যাগ করছে, আমার কিন্তু ট্যাগ অপশানটা অফ করা আছে। আমি যতক্ষণ পর্যন্ত না চাইবো আমার পেজে অন্য কেউ কোনো কিছু ট্যাগ করলেও অন্য কেউ কিন্তু দেখতে পাবে না। তো অনেকেই কিন্তু পারমিশন না নিয়ে অনেকের পেজে ট্যাগ করে দেন। এটার জন্য কিন্তু আপনি যে তাকে ট্যাগ করছেন সে চাইলেই কিন্তু আপনার নামে রিপোর্টের একটা অপশন আছে, নোটিফিকেশানের অপশন আছে, সেটা যদি করে দেয় তাহলে কিন্তু আপনার পেজে ইস্যু চলে আসবে, আপনার ভিডিওগুলো কিন্তু আটকে যাবে। তাই বলবো কখনো কারো পারমিশন না নিয়ে কাউকে কোনো কিছু ট্যাগ করবেন না। ট্যাগ করা অনেকেই পছন্দ করে না। আপনার ভিডিওটা যদি সুন্দর হয়, আপনার ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে মানুষ এমনিতেই আপনার জিনিস শেয়ার করবে। আপনাকে অন্যের পেজে কোনো ভিডিও যদি আপনি শেয়ার করেন, দেখা যাচ্ছে সেই ভিডিওতে আপনার সমস্যা আছে, মিউজিক আছে, যাকে ট্যাগ করছেন তার পেজেরও কিন্তু সমস্যা হতে পারে। তখন যদি কারো সমস্যা হয় সে কিন্তু আপনাকে রিপোর্ট করে দিবে, আর রিপোর্ট করলে আপনার পেজ শেষ। তাই সাবধান, কাউকে কখনো কোনো কিছু ট্যাগ করবেন না, বিশেষ করে কারো পারমিশন না নিয়ে কাউকে কোনো কিছু ট্যাগ করবেন না। ট্যাগ করা থেকে বিরত থাকুন, না হলে একদিন আপনার এই শখের পেজটি রিপোর্ট বা ইস্যু খেয়ে শেষ হয়ে যাবে। তাই আবারও বলছি, সাবধান হয়ে যান, ট্যাগ করবেন না। ভালো ভালো ভিডিও বানান যেন মানুষ আপনার ভিডিও দেখে আপনার ভিডিও শেয়ার করে। আর আপনি সারাদিনে যে ভিডিওটা আপলোড করছেন সেখানে একবার সকল ফলোয়ার্সদেরকে মেনশন করতে পারবেন, যাতে সকল ফলোয়ার্স আপনার ভিডিও একবার হলেও দেখে। অ্যাট the rate তারপরে ফলোয়ার্স, এটা দিলেই সকল ফলোয়ার্সদেরকে মেনশন করা হয়। তখন সেই ভিডিওটা আপনার সকল ফলোয়ার্স আপনার পেজে যারা আছে তারা কিন্তু দেখতে পাবে, সবার কাছে এই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সো ট্যাগ করা থেকে বিরত থাকুন। সারাদিনে যতগুলো পোস্ট করছেন তার মধ্যে যে কোনো একটা পোস্টে একবার সকল ফ্যানদেরকে মেনশন করা যায়, যেমন টপ ফ্যান, অ্যানিভার্সারি ফ্যান, তারপরে হচ্ছে ফলোয়ার্স, অ্যাট the rate দিয়ে একবার করে করা যায়, এর বেশি না। একের অধিক হলে এগুলো কিন্তু কার্যকর হবে না। একবার আপনি যদি কোনো পোস্টে এটা মেনশন দেন তাহলে সকল ফলোয়ার্সদের কাছে এটা মেনশন যাবে এবং সকল ফলোয়ার্সরা আপনার সেই নোটিফিকেশান পেয়ে আপনার সেই ভিডিওটা দেখবে। তাহলে এই সোজা কাজটা করুন, যেটাতে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না, আপনার পেজে কোনো রিপোর্ট আসবে না। তাই সাবধান, ট্যাগ করা থেকে সাবধান। আপনি যেই ভিডিওটা ট্যাগ করছেন আপনার ভিডিওর কারণে অন্যের পেজে সমস্যা হলে সে নিশ্চয়ই আপনাকে রিপোর্ট করতে বাধ্য হবে। তাই না জেনে না বুঝে এত কষ্টের পেজটাকে নষ্ট করে দিবেন না এই ট্যাগ করার মাধ্যমে। সাবধান থাকুন, সাবধানতা অবলম্বন করে নিজের পেজকে টিকিয়ে রেখে নিয়ম মেনে কাজ করুন, ভালো ভালো ভিডিও আপলোড করুন, মানুষ এমনিতেই থাকবে। ভালো থাকবেন, ধন্যবাদ।